রাজশাহীর গোদাগাড়ীতে স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বর্ণাঢ্য র‍্যালি। বিস্তারিত দেখুন প্রতিনিধি আরিফ হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওতে। রাজশাহীর গোদাগাড়ীতে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে র্যালিটি গোদাগাড়ী বিএনপি দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে ডাইংপাড়া গোল চত্বরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কুরবান আলীর সভাপতিত্বে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মুনতাসির আহমেদ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শরীফ উদ্দিন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহ মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মেরাজুল ইসলাম মিরাজ। বিশেষ অতিথি ছিলেন রাজশাহী জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাসুদুর রহমান লিটন। এ সময় আরও উপস্থিত ছিলেন গোদাগাড়ী উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। র্যালিটি ছিল একসাথে শোভাযাত্রা, ব্যানার, ফেস্টুন এবং স্লোগানের মাধ্যমে সমর্থকদের উচ্ছ্বাসপূর্ণ উপস্থিতিতে মুখরিত। দলীয় স্লোগান ও জাতীয় পতাকা ধারণ করে র্যালিটি সকলকে একত্রিত করে। এ সময় বক্তারা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দলের গৌরবময় ইতিহাস তুলে ধরে বক্তব্য দেন। তারা বলেন, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় স্বেচ্ছাসেবক দলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা দলের আদর্শ ও লক্ষ্য বাস্তবায়নে সকলকে একত্রিত হয়ে কাজ করার আহ্বান জানান।